নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, না হলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে প্যান কার্ড এবং আধার কার্ড নিয়ে, অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্ক নিয়ে। প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্কের শেষ সময়সীমা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ আমাদের এই যে এটা এখন চলছে নভেম্বর, তো এরপরে ডিসেম্বর, এই ডিসেম্বরের লাস্ট যে একত্রিশ তারিখ, সেই একত্রিশ তারিখের মধ্যেই কিন্তু প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্কের লাস্ট ডেট রয়েছে। তো এর মধ্যে কিন্তু আপনাদের যাদের প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক নেই, সেটা কিন্তু লিঙ্ক করাতে হবে অনলাইনে, না হলে কিন্তু প্যান কার্ডটি বন্ধ হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আপনার প্যান কার্ডটি যদি বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন ব্যাংকিং কাজে বা বিভিন্ন কাজে যেগুলোতে লোনের কাজে আপনি প্যান কার্ডটি ব্যবহার করতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আগে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না, সেটা আমরা কিভাবে জানব? তো দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না।
প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না জানার জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই সার্চ বারে লিখতে হবে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করলে প্রথমে দেখুন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে, আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে চলে যাব। তো এখানে দেখুন, এখানে এই যে অপশানটি রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ এখানে লোডিং নেবে এবং আমাদের কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে একটি নতুন পেজ ওপেন হবে। তো এখানে দেখুন একটি নতুন পেজ ওপেন হয়েছে। তো আমাদের প্যান কার্ডের নম্বরটি এখানে বসাতে হবে এবং নিচের ঘরটিতে আমাদের আধার কার্ডের নম্বর বসাতে হবে। বসানোর পরে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানে ক্লিক করতে হবে। প্যান কার্ড এবং আধার কার্ডের নম্বর বসানোর পরে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এটাই ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে কি বলা হয়েছে, your PAN is already link to given Aadhaar, অর্থাৎ আমাদের প্যান কার্ডের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক রয়েছে এবং আমাদের তাহলে ভয়ের কিছু কারণ নেই। আর যাদের লিঙ্ক থাকবে না তাদের কিন্তু লিঙ্ক করাতে হবে।